হ্যালো ফ্রেন্ডস, আমি চন্দ্রা। আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দক্ষিণেশ্বর কালী মন্দিরের ভিডিও। বেলুরমঠ থেকে খেয়া পার হয়ে অর্থাৎ গঙ্গা নদীর পথ ধরে আমি দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরে পৌঁছেছিলাম। তারই সুন্দর ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। আশা করি তোমাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে আমি নতুন ভিডিও দিলেই তোমরা জানতে পারো। দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আমরা আজ দক্ষিণেশ্বরে এসেছি। দক্ষিণেশ্বরের মেন গেট, ওটা স্কাই ওয়াক দক্ষিণেশ্বরের। এটা একটা শ্রীরামকৃষ্ণের বড় স্ট্যাচুর ছবি দেওয়া রয়েছে। এটা দক্ষিণেশ্বরের সেই ফেমাস একটা পুকুর ঘাট।
আমাদের নিতে হবে ভাই, এগুলো দিয়ে অনেক সুন্দর ওঠে।
সরে করবো এটা।
তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের জন্য বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর নোটিফিকেশানটাও অন করে রেখো, যাতে আমি নতুন ভিডিও দিলেই তোমরা জানতে পারো আর দেখতে পারো। আর সবার সঙ্গে শেয়ারও করো, যাতে অন্যরাও আমার এই চ্যানেলটা সম্পর্কে জানতে পারে আর আমার ভিডিওগুলো দেখতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।